মেয়েরাই দেখবেন বাবার বাড়ি আসলে শ্বশুর বাড়ি যাইতে চায় না। কেন যাইতে চায় না তার কারণ আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। মানে অনেকেই আবার কিন্তু অনেক আদর যত্ন পায় শ্বশুর বাড়িতে, যার জন্য বাবার বাড়িতে ওইরকম থাকতে চায় না। আর অনেক মেয়েরাই দেখবেন মানে বাবার বাড়িতে আসলে শ্বশুর বাড়িতে যাইতে চায় না। কারণটা হইছে শ্বশুর বাবার বাড়িতে যেরকম ওরা আদর যত্ন পায়, শ্বশুর বাড়িতে ওইরকম এক পার্সেন্ট পায় না, ওইরকম সম্মান কিচ্ছুই পায় না। যার জন্য ওরা যখন বাবার বাড়ি আসে তখন ওদের ইচ্ছাই যায় না যে আমি ও শ্বশুর বাড়িতে যাই, ওদের সাথে কথা বলি বা ওদের সাথে এরকম সম্পর্ক রাখি। কিন্তু যখন শ্বশুর বাড়িতে থাকে বাধ্য পড়ে ওদের যে কত কিছু সহ্য করতে হয়, বাসাটার মধ্যে থাকতে হয়, মানে সেই কথাগুলো যে মেয়েগুলো এগুলো ফিল করে সেই মেয়েগুলাই জানে। কিন্তু অনেকেরই শ্বশুর বাড়ি আসে কিন্তু অনেক সুন্দর, ওরা ওই মেয়েগুলো অনেক ভাগ্যবান, বুঝছেন, যাদের শ্বশুর বাড়িতে অনেক মানে মূল্য, অনেক আদর যত্ন, অনেক সম্মান পায়। কিন্তু বেশিরভাগ মেয়েরা মেয়েদের ক্ষেত্রে কিন্তু উল্টা, ওরা শ্বশুর বাড়িতে কাজের মেয়ে, মানে কাজের মেয়ের মতন থাকে। শ্বশুর বাড়ির মানুষেরা শুধু কাজের মেয়ে বলেই মনে করে আর ওই রকমই ট্রিট করে, কথায় কথায় অনেক গালিগালাজ করে, অনেক অসম্মান করে। যার জন্য কিন্তু মেয়েরা বাবার বাড়িতে আসলে শ্বশুর বাড়িতে যাইতে চায় না। আর শ্বশুর বাড়িতে যাইতে না চাওয়ার পরে না চাইলে তখন আবার আরেকটা ঝামেলা হয় যে আসতে চায় না, হেন তেন কত কথা। কিন্তু শ্বশুর বাড়ির মানুষ যে কীরকম ট্রিট করে ওইটা তো আর কাউরে বলে না বা মেয়েদের ফ্যামিলির মধ্যে বলে না। আর এই এইরকম বিশ্বাস করেন এই যুগের মধ্যে এরকম কিন্তু অনেক হচ্ছে, অনেক মানে বিশ্বাস করেন দুনিয়ার মধ্যে এই গ্রামের মধ্যে এইগুলোর প্রচলন বেশি। আর গ্রামের মানুষের বিশ্বাস করেন পাঁচ পার্সেন্ট মেয়েরই ভাগ্য মেবি ভালো যে ভালো শ্বশুর বাড়ি পায়, কিন্তু বেশিরভাগ মেয়েরই এই যে জীবন অনেক খারাপ, মানে কপাল অনেক খারাপ, যার জন্য অনেক কিছু সহ্য করতে হয়। এক পার্সেন্ট সম্মান পায় না শ্বশুর বাড়িতে। বিশ্বাস করেন এত কিছু পড়ার পরে এই সকালে উঠে রান্না বান্না থেকে আরম্ভ করে বাসার সব কাজ নিজে একা হাতে করতে হয়। তারপরে একটু রেস্ট পাইলে যে, মানে একটু সময় পাইলে যে একটু রেস্ট করবে, শুয়ে পড়বে, শুয়ে পড়লেও অনেক কথা শুনতে হয় যে সারাদিন শুয়ে বসে থাকে, ভাতগুলো এমনি খায়, অনেক ধরনের নানা ধরনের কথা। এগুলা যে মেয়েটার মনের মধ্যে কত দূর আঘাত করে সেগুলো তো বুঝতে পারে না। আর এই মেয়েগুলাই যখন শ্বশুর শাশুড়ি বুড়া হয়ে যাবে, যখন একটু মনের মানে আবেগ এইগুলো মনের কষ্টের মধ্যে যেত, যখন ওগুলোকে একটু মানে ওই রকম ট্রিট করবে, তখন বলবে যে আমার বৌমাটা এইরকম, আমার বৌমাটা ওইরকম, আমার বৌমাটা আমাকে দেখতে পারে না, বুড়া হয়েছে আদর যত্ন করে না। কিন্তু আপনারা যখন ভালো মানে আপনাদের বয়স যখন ভালো ছিল তখন যে আপনারা ওর সাথে কত খারাপ ট্রিট ট্রিটমেন্ট দিচ্ছেন ওকে, ওইটা তো আপনারা তখন ভুলে যান। সো সবাইকে মানে সঠিক হতে হয়, সবাইকে ভালো হতে হয়, তাহলে কিন্তু সংসারটা সংসারটা সুখের হয়। কিন্তু বেশিরভাগ শাশুড়ি শ্বশুরবাড়ির মানুষই ওই রকম মেয়ের বিয়ে করে গেল মানে ওইটা বৌমা না, ওইটা কাজের মেয়ে। আসলে ওদেরকে বৌমা লাগে না, ওইটা ছেলের জন্য বৌমা লাগে না, ছেলের জন্য বউ লাগে না, ছেলের জন্য মানে ওকে বাসার জন্য কাজের মেয়ে লাগে। তাহলে তো আপনারা কাজের মেয়ে আনতে পারেন, বউ নিয়ে আসার কোন দরকার? এরকম করে আপনারা যে একজনের মেয়েকে নিয়ে এসে এত কষ্ট দেন, এত টর্চার করেন, কথায় কথায় অসম্মানী করেন, ফ্যামিলি গালিগালাজ করেন, বাপ মারে গালিগালাজ করেন, এটা কি ও মান মেনে নিতে পারে অত সহজে? তারপরেও কিছু কিছু মেয়ে চুপচাপ সহ্য করে, কিছু করার নাই। কারণ মেয়েদের যে আগেই বলেছি ইনকাম নাই, ইনকাম সোর্স থাকলে কিন্তু মেয়েরা এরকম সহ্যই করতো না। তারপরে অনেক মেয়েরাই ধৈর্য ধরে যে এখন এইখানেই থাকতে হবে, এইখান থেকে আমি কোথাও যাইতে পারবো না, এইগুলা ভেবে এইগুলা ধৈর্য ধরে চোখ বুজে সহ্য করে, কাউকে কিছু বলে না। আল্লাহ শুধু আল্লাহ জানে ওর মনের অবস্থা। আর একটাই ভাবে যে আমারও একদিন দিন আসবে, এইটা ভেবে ভেবে চিরজীবন কাটিয়ে দেয়। কিন্তু শাশুড়ি শ্বশুর বাড়ির মানুষ কোনো দিনও ওই মেয়েটার মনের ভাব মনের ভাব বুঝতে চায় না। আর দুনিয়ার নীতিটাই হয়েছে এইরকম, কারে দোষ দিবেন? সমাজ সমাজের ব্যবস্থাটাই এইরকম। সো কাউরে দোষ দিয়ে লাভ নাই, নিজের কপালের দোষ। আমি এইটাই।